ফেসবুকে কমেন্ট ব্লক এটা কিন্তু অনেকের সাথেই হয়ে থাকে। ধরুন আপনি কারোর ভিডিওতে কিংবা কারোর ফটোর মধ্যে আপনি কমেন্ট করতে যাচ্ছেন, তখন গিয়ে দেখলেন যে আপনার কমেন্ট বক্সটা ব্লক হয়ে গেছে। তো এখন কমেন্ট বক্স কেন ব্লক হয় বা কী কারণে ব্লক হয় সেটা একটু জেনে নেওয়া যাক। তো আপনাদের মধ্যে এরকম অনেকেই আছেন, তারা দেখবেন কারোর না কারোর ভিডিওতে বা কারোর ফটোতে কন্টিনিউ তারা কমেন্ট করে যাচ্ছে। তো অতিরিক্ত কমেন্ট করলেও কিন্তু অনেক সময় কমেন্ট বক্সটাকে ব্লক করে দেওয়া হয়। তো আবার এরকম অনেকেই আছেন যারা দেখবেন কারোর ভিডিওতে বা কারোর ফটোর মধ্যে তারা একটা কমেন্ট করে যে আপনি আমাকে ফলো করুন, আমি আপনাকে ফলো ব্যাক করব। এই যে ফলো করুন, ফলো ব্যাক করব, এই একই ওয়ার্ড কিন্তু তারা বিভিন্ন রকম পোস্টের মধ্যে গিয়ে তারা লিখছে, তার কারণেও কিন্তু অনেক সময় কমেন্ট বক্সটাকে ব্লক করে দেওয়া হয়। তো আবার এরকম ধরুন কাউকে আপনি ঠেট দিচ্ছেন বা কোনো বাজে ভাষায় আপনি কারোর কমেন্ট বক্সে গিয়ে কথা লিখছেন, তার কারণে কিন্তু অনেক সময় কমেন্ট বক্সটাকে ব্লক করে দেওয়া হয়। তো আপনারা অতি অবশ্যই এগুলো কেউ করবেন না। আর অনেক সময় দেখা যায় যে যখন ফার্স্ট টাইম কারোর কমেন্ট বক্সকে ব্লক করা হয় তখন সেটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার জন্য করা হয়। আবার সেটা যদি সেকেন্ড টাইম যদি করা হয় তখন দেখবেন তিন দিন বা এক সপ্তাহ বা কুড়ি দিন বা এক মাসের জন্য কিন্তু অনেক সময় কমেন্ট বক্সটাকে ব্লক করে দেওয়া হয়। তো প্রথম টাইম যদি আপনার কমেন্ট বক্সটাকে ব্লক করা হয় সেটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিজে থেকে ওটা ঠিক হয়ে যায়। তারপরে যদি আপনি আবার সেম ভুল যদি করেন তখন কিন্তু আপনাকে এক সপ্তাহ কিংবা এক মাস বা দু মাসের জন্য কিন্তু আপনার কমেন্ট বক্সটাকে ব্লক করতে পারে। তো এরকম ঘটনা যদি কারোর সঙ্গে ঘটে থাকে যে কমেন্ট বক্সটা তার ব্লক হয়ে গেছে, তখন আপনারা কি করবেন যে যার ভিডিওতে বা যার ফটোর মধ্যে আপনারা কমেন্ট করতে যাচ্ছেন, তো ধরুন আমি এখান থেকে এই কমেন্ট বক্সটা ওপেন করলাম, তো ধরুন এখানে আমি কাউকে কমেন্ট করতে গেলাম, কমেন্টটা ফেল্ড হলো, মানে কমেন্টটা হলো না। তো তখন কি করবেন, এই কমেন্ট বক্সটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেবার পরে এখান থেকে বেরিয়ে আসবেন, তারপরে চলে যাবেন আপনারা ওপর দিকে, দেখুন এখানে থ্রি লাইন চিহ্ন দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এতে ট্যাপ করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এইখানে একটা অপশান দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এর মধ্যে ট্যাপ করবেন। এতে ট্যাপ করার পরে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন সাপোর্ট, এর মধ্যে ট্যাপ করবেন। তো এই পেজটা আসার পরে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন রিপোর্টেড টেকনিক্যাল প্রবলেম, এটার মধ্যে ট্যাপ করবেন। এই পেজটা একটু লোডিং নিতে সময় লাগবে, একটু ওয়েট করবেন। এই পেজটা আসার পরে একটু স্ক্রল করে নিচের দিকে নামবেন, এইখানে একটা অপশান দেখতে পাচ্ছেন মেসেজ, তো এটার মধ্যে ট্যাপ করবেন।
এই পেজটা আসার পরে এইখানটা করে একটা ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, এইখানটা করে আপনাদেরকে লিখিতভাবে জানাতে হবে যে আপনার ফেসবুকের মধ্যে কি প্রবলেম হচ্ছে, মানে আপনি যে কমেন্ট করতে পারছেন না সেটা এখানে লিখিতভাবে ওদেরকে জানাতে হবে। তারপর নিচের দিকে দেখুন এই জায়গাটা করে ট্যাপ করবেন, ট্যাপ করলে পারে আপনি যে ফটোটা যে স্ক্রিনশট নিলেন ওটাকে আপনাদের এখানে আপলোড করতে হবে। এটা লেখা হয়ে যাবার পরে এখানে ফটোটা আপলোড করার পরে ওপর দিকে দেখুন একটা সেন্ড অপশান দেখতে পাচ্ছেন, এটাকে জাস্ট সেন্ড করে দেবেন। সেন্ড করলে পরে কী হবে, ফেসবুক টিমের কাছে আপনার রিপোর্টটা সাবমিট হয়ে যাবে। তারপরে ঘন্টা দুয়েক পরে বা কিছুদিন পরে আপনাকে ওরা রিপ্লাই করবে। তো এখন দেখে নিয়ে যাক রিপ্লাইটা যখন ওরা করবে সেটা আপনারা কোথায় দেখতে পাবেন। আমি এখান থেকে ব্যাক করছি, এখান থেকে একদম ব্যাক করে আসলাম। ওখান থেকে ব্যাক করে আসার পরে এইখানে একটা অপশান দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, এটাকে আমরা ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার পরে আমরা এটার মধ্যে ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ খুলে যাচ্ছে, আর এইখানে আপনি ওই মেসেজগুলো দেখতে পাবেন যে আপনি যে আপনার প্রবলেমটা যে ওদের কাছে সাবমিট করেছেন তার এগেনস্টে যে ওরা আপনাকে কোনো রিপ্লাই দেবে সেটা আপনারা এখানটা করে দেখতে পাবেন, যে যেই প্রবলেমটা আপনি ওদের কাছে সাবমিট করেছেন সেটা ঠিক হবে কি হবে না, বা সেটা যদি ঠিক হয় তো কতদিনে ঠিক হবে, সেটা সম্পূর্ণ ওরা এখানটা করে জানিয়ে দেবে, আপনারা এখান থেকে বুঝতে পেরে যাবেন। তো আমি এখান থেকে ব্যাক করে যাচ্ছি। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী করে আপনারা ইংলিশ লিখবেন। এখান থেকে ব্যাক করে আসার পরে আমরা চলে যাব গুগল প্লে স্টোরেতে। গুগল প্লে স্টোরে আসার পরে এখানে আমরা সার্চ করে নেব গুগল ট্রান্সলেট। তো গুগল ট্রান্সলেট লেখার সঙ্গে সঙ্গে এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন আপনারা অতি অবশ্যই এটাকে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার এটা ইনস্টল করা আছে যার জন্য এখানে ওপেন দেখাচ্ছে, আমি এটাকে ওপেন করে নিচ্ছি। এটা ওপেন করার পরে এইখানে দেখুন এখানে বাংলা সিলেক্ট করে রাখবেন, আর এইখানটা করে আপনি ইংলিশ সিলেক্ট করে রাখবেন। তবে এখানে একটা কথা বলে রাখি, সারা পৃথিবীতে যত রকমের ভাষা আছে সমস্ত ভাষা আপনি এখান থেকে ট্রান্সলেট করতে পারবেন। তো এইখানটা করে আপনি আপনার মাতৃভাষায় লিখবেন আর ওটা অটোমেটিক এখান থেকে ইংলিশ ভাষায় ট্রান্সলেট হয়ে যাবে। লেখাটা হওয়ার পরে ওখানে একটা কপি অপশান পাবেন, ওটাকে জাস্ট কপি করবেন আর ফেসবুকের ওই রিপোর্ট অপশানে নিয়ে গিয়ে ওটাকে পেস্ট করে দেবেন। এই হচ্ছে কাজ। তো আশা করি আপনাদেরকে পুরো ব্যাপারটা বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অতি অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন thank you so much. আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা আজ এইটুকুনি, আবারও দেখা হবে আমাকে নেক্সট ভিডিওর মাধ্যমে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।